গরুর ভুড়ি ভাজা, ভুড়ি ভুনা তো অনেকেই খেয়েছেন, খুবই সুস্বাদু গরুর ভুড়ি ভুনা। তবে আলু দিয়ে গরুর ভুড়ির ঝোল কি কখনো খেয়েছেন? মাখা মাখা করে খেতে দুর্দান্ত লাগে। আর ভিন্নধর্মী একটি রেসিপি নিয়ে সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য উপস্থাপন করতে যাচ্ছি আলু দিয়ে গরুর ভুড়ি ভুনার একটি রেসিপি। তো চলুন আমরা ঝটপট দেখে আসি। আগের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন গরুর ভুঁড়ি পরিষ্কার এবং প্রসেসিংয়ের নিয়মগুলো। সেই ভুঁড়িগুলো পরিষ্কার করে ডিপে রেখেছিলাম। সেই ডিপ ফ্রিজ থেকে বরফ জমাট ভুঁড়িটা বের করে তা আমরা পানিতে ভিজিয়ে রেখেছি এবং কিছুক্ষণ পরেই ভুঁড়িটা ঝুরঝুর করে একদম খুলে গিয়েছে। নর্মাল পানি দিয়ে বেশ কয়েকবার ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি মোটামুটি দু থেকে তিনবার ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং ধোয়ার পর যেই অতিরিক্ত তেলটা থাকবে বা চর্বিটা থাকবে সেই চর্বিটা কিন্তু আমরা নেব না। ভুঁড়ির চর্বি কিন্তু আমাদের শরীরের জন্য বেশ ক্ষতিকর। আমি এর আগেও ফেলে দিয়েছি, এবারও ফেলে দিলাম। এবারে ভালো করে ধুয়ে নেওয়া সেদ্ধ ভুঁড়িটা কড়াইয়ের মাঝে দিয়ে তার মাঝে বেশ খানিকটা পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা। এবারে আরও কিছু মশলা আমি দেব। দিয়েছি এখানে স্বাদ মতো লবণ, দিয়েছি এখানে টমেটো মাঝারি একটা, দিয়েছি এখানে গরম মশলা, জিরার গুঁড়া, দিয়েছি এখানে ধনিয়া এবং ভাজা মশলার গুঁড়ো। দিচ্ছি এবারে পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং দিয়ে দেবো এবারে স্বাদ মতো মরিচের গুঁড়ো। এবারে কিছু গোটা গরম মশলা দিয়ে দেব, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ। আরও কিছুটা লবণ দিলাম, লবণটা একটু কম মনে হচ্ছিল। এবারে সমস্ত উপকরণ ভালোভাবে মেখে নিয়ে চুলোয় চাপিয়ে দিলাম। মোটামুটি একটা বলক আসলে আমরা চুলো থেকে নামিয়ে নেব। আর এইভাবে জাল করব দু থেকে তিন দিন পর্যন্ত। আমি দু থেকে তিন দিন পর্যন্ত ভুঁড়িটাকে জাল করে নিয়েছিলাম তিন বেলা করে। এবারে আমরা ফাইনালি রান্না করতে আসব। নিয়েছি এখানে আলু কিউব করে কেটে নিয়েছি, নিয়েছি আরও কিছু মশলা, বেশ খানিকটা পেঁয়াজ, রসুন নিয়েছি বেশ খানিকটা, নিয়েছি আদা কুচি, নিয়েছি কাঁচামরিচ। আদা এবং কাঁচামরিচগুলোকে আমি হামানদিস্তায় একটু পেস্ট করে নেব, খেতে ভীষণ ভালো লাগবে। আসলে মশলাটা যদি একটু হামানদিস্তার সাহায্যে ছেঁচে নেওয়া যায়, এই ছেঁচা মশলার রান্নাটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। দু ধাপে যেহেতু রান্না, প্রথম স্টেপটা আপনারা দেখে নিয়েছেন, দু তিন দিন ধরে জাল করেছি। দ্বিতীয় স্টেপে আমরা পরিমাণ মতো তেল দিলাম, দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। ভালোভাবে নেড়েচেড়ে এক মিনিট পর্যন্ত ভেজে নিতে হবে। আরও নিয়েছি গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, নিয়েছি এখানে গরম মশলা গুঁড়ো। আর আছে আমাদের এই বাটা মশলা বা হামানদিস্তায় বাটা মশলাটা।
এখানে আমি আরও দিয়েছি মাংসের মশলা, খুব অল্প এক চা চামচ পরিমাণ, এটা স্কিপ হয়ে গেছে। সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে হামানদিস্তার সাহায্যে একটু পানি দিয়ে সমস্ত মশলা সমেত দিয়ে কষিয়ে নেব। মশলাটা যখন কষে আসবে তখন এতে দিয়ে দেব কিউব করা আলুগুলো এবং আরও কিছুটা লবণ দিলাম। যেহেতু আলুটা আমরা সেদ্ধ করে নেব আগে, আলুটার মাঝে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিলে খেতে ভালো লাগবে। অল্প সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিলাম এবং ঢেকে আলুটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। ভালোভাবে নেড়ে চেড়ে আলুটা যখন আধা সেদ্ধ হয়ে আসবে তখন এতে আমরা আগে জাল করা ভুঁড়িটা দিয়ে দিলাম। যেহেতু ভুঁড়িটা তিন দিন ধরে জাল করা হয়েছে, ভুঁড়িটা কিন্তু মোটামুটি অলমোস্ট ডান, সেদ্ধ হয়ে গেছে। এবারে ফাইনাল একটা আমরা রান্নার প্রসেস করছি। বেশ খানিকটা ঝোল দিয়ে আলু সমেত ভুঁড়িটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দেবো যেন বাকিটা সেদ্ধ হয়ে যায়। আর ভুঁড়িটা তো অলমোস্ট সেদ্ধ হয়েই গেছে। এবারে আরও একটু স্বাদের জন্য দিচ্ছি হট টমেটো সস, বাসায় তৈরি করেছি নিজ হাতে, তো এই হট টমেটো সসটা এখানে দিয়ে দিলাম, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। অল্প এক চিমটি পরিমাণ চিনিও চাইলে দিতে পারেন স্বাদের ব্যালেন্সের জন্য। ঢাকা দিয়ে একটু পর পর ঢাকা উঠিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। আর দেখুন ঝোলটা একটু কমে এসেছে আর কালারটাও কিন্তু খুব ভালো লাগছে দেখতে। এভাবে নাড়তে নাড়তে যখন ঝোলটা একেবারে মাখা মাখা হয়ে যাবে ঠিক তখনই উপর থেকে আরও সামান্য একটু গরম মশলা, জিরার গুঁড়ো এবং ধনিয়া জিরার গুঁড়ো মিক্স একটা ভাজা মশলা আছে, সেই মশলাটা উপর থেকে ছড়িয়ে দেব। এতে করে ফ্লেভারটা ঠিক থাকবে। ব্যাস, আমাদের আলু দিয়ে ভুড়ি ভুনা অলমোস্ট ডান। চাইলে আপনারা ঝোল ঝোল রাখতে পারেন, আমি এইরকমই মাখা মাখা রেখেছি। কেমন লাগলো আমার আজকের এই ভিন্নধর্মী রেসিপিটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।